প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির এখনও বিয়ে শাদী হয়নি। শিউলির বাবা আছে, মা আছে, ছোট একটা বোন আছে। তো শিউলির বাবা স্কুলের কেরানি কাজ করে, তো যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে সংসারটা চলে। কিন্তু বর্তমানে যে শিউলি বিয়ে শাদী করবে, তার পরিবার পক্ষ থেকে যে বিয়ে শাদী দিবে সে ব্যবস্থা তার পরিবার করতে পারতেছে না। তো স্কুলের অনেকের কাছ থেকে সহযোগিতা চেয়েছে, হয়তো দিবে, কিন্তু তাতে তার বিয়ের খরচ উঠবে কিনা সন্দেহ আছে। তো শিউলির বাবার কষ্ট দেখে, বাবার অপমান সহ্য করতে না পেরে শিউলি ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায় তাহলে শিউলি নিজেই নিজের দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করে ফেলবেন। সে মানুষটি যেমন হোক হোক বিবাহিত, তাতে কোনো সমস্যা নেই। যদি শিউলিকে একটু ভালো রাখতে পারে তাহলেই হবে। তার দায়িত্ব নিয়ে পাশে থাকলে শিউলির আর কোনো কিছু প্রয়োজন নেই। শিউলির টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই, কোনো ভালোবাসা নেই, শুধু ভালোবাসা আছে স্বামীর প্রতি। শিউলি এমনও বলেছে, যদি কোনো বড় ঘরে বিয়ে হয়, যে ঘরে যৌথ পরিবার থাকে, সেই ঘরেও যদি তার শিউলির সব কাজ একা করতে হয়, সব কিছু একাই সামাল দিতে পারবে। যেহেতু শিউলি গরিব ঘরের মেয়ে, সব কিছু করার অভ্যাস আছে। তো দর্শক, এ ছিল শিউলির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। আর শিউলির সাথে যোগাযোগ করতে গেলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।